মানে রাজনৈতিক প্রেক্ষাপটটা বিবেচনা করে বলি, তারেক রহমান নিশ্চয়ই আসতেই চান এবং উনি হয়তো ৫ই অগাস্টের পরে যেরকমভাবে ভেবেছিলেন সবকিছু হয়তো অ্যাকর্ডিং টু মানে ওনার মতো করেই, কিন্তু আমরা মনে করছিলাম মাঝখানে যে Awami League বিএনপি একদমই অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে বা কিছু। তো আপনি যে আজকে যে কিছু খবর বেরোলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা, রাইট? কি? পররাষ্ট্র উপদেষ্টা উনি যে বললেন যে তারেক রহমান আসতে পারেন, তারেক রহমানের আসতে কোনো বাধা নাই।
জি, জি।
প্রয়োজনে ওনারা যত ট্রাভেল ডকুমেন্ট আছে সেগুলাও তারা দেবেন। হ্যাঁ? তো আপনি যদি সেভাবে চিন্তা করেন যে মাঝখানে যে বিএনপির যে একটা টালমাটাল অবস্থা ছিল, আমরা ভাবছিলাম যে মানে সাধারণ মানুষের কথার প্রতিধ্বনি করে বলতে চাই রাজনৈতিক বিশ্লেষকদের যে না, বিএনপি তো একদমই অপ্রাসঙ্গিক হয়ে গেছে, জামাতের বি টিম হয়ে গেছে, বিএনপি মুক্তিযুদ্ধকে ধারণ করে কি করে না, নানা প্রশ্ন। কিন্তু আপনি যদি আজকের দিনে এখন যদি একটু চিন্তা করেন, আগামী নির্বাচনটাকে সামনে রেখে আজকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটা বললেন যে তারেক রহমান চাইলেই আসতে পারেন এবং যে তার নামে যে মামলা, এবং আমরা মিস করে যাই লুৎফুজ্জামান বাবর কিন্তু অলরেডি মুক্ত এবং তিনি কিন্তু তার রাজনৈতিক কার্যক্রম ওনার যে এলাকা আমাদের গ্রেটার ময়মনসিংহ, উনি যেখানে থাকেন উনি কিন্তু শুরু করেছে। হ্যাঁ, উনি সমস্ত জনসংযোগ করছে। ৫২ জনের বিরুদ্ধে বোধহয় মামলা ছিল, সবারটাই খালাস হয়ে গেছে। এগুলা সবই আসলে রাজনীতির একটা ধারাবাহিকতা এবং এখনকার যে অসুস্থ একটা রাজনীতি সেই রাজনীতির একটা খেলা। এবং সেই খেলায় আজকের দিনে যদি আপনি চিন্তা করেন, স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই বলছেন তারেক রহমান আপনি আসেন। নিশ্চয়ই এর ভেতরে আরো কিছু বললেই তো আর পরের দিন উনি চলে যাবেন এমন না। তারেক রহমানকে একদম আমরা যেমন বলতেছি প্রফেসর ইউনূস চাচ্ছে একটা সেফ এক্সিট, তারেক রহমানও চাচ্ছে একটা সেফ এন্ট্রি। হ্যাঁ, যে এন্ট্রিতে সে দেশে আসার পরে তাকে যেন আটকে ফেলা না হয়। এবং এখন যে শক্তির কাছে ক্ষমতা, তারেক রহমান নিজেও জানে 100% তারা ক্ষমতার ভালো জায়গাটাতে নাই। আরো একটা শক্তি অনেক ক্ষমতাধর জায়গায় চলে গেছে। সো উনি তো চাইলেই ফট করে আমার মনে হয় না এখানে আরো বিশাল কোনো ঘটনা আছে, সেগুলো নিশ্চিত না করে তো তারেক রহমান আসলে কি বাংলাদেশে যাবেন বিপুল ভাই? সেগুলো নিশ্চিত করবেন তারেক রহমান বাংলাদেশে যাবেন এবং জামাত বা এনসিপি সরকারি দল বা জামাতের সহযোগী সংগঠনগুলো, ইসলামী দলগুলো যারা খিলাফত প্রতিষ্ঠা করতে চায় এবং প্রফেসর ইউনূস এবং ইউনূসকে যারা বসিয়েছেন সেই মার্কিন সাম্রাজ্যবাদী বা ইসলামিক মুসলিম ব্রাদারহুডস বা পাকিস্তান, সবাই কিন্তু এতটুকুন হয়তো রিয়েলাইজ করছে যদি কোনো কারণে হয়তো তারা জামাতকে যতটা সুপ্রতিষ্ঠিত করতে চাচ্ছে, সেটা হয়তো বাংলাদেশের যে ২০ কোটি মানুষ, যা তার মধ্যে যত কোটি ভোটার হয়, সেই মনস্তত্ত্বটা এখনো তৈরি তারা করতে পারে নাই। সেই কারণে তারা আরেকটা চিন্তা করছে, আচ্ছা ঠিক আছে, কিছুই না হলে হয়তো বিএনপিকে একটা ফুল পাওয়ার দিয়ে আনার ব্যবস্থা করা যায় কিনা, সেটাতে হয়তো অন্যান্য রাষ্ট্রগুলা যারা বাংলাদেশের পক্ষে আছে তারা হয়তো কিছুটা হলেও নমনীয় হবে। আমি ঠিক জানি না, এগুলো তো একটা খুবই জটিল ভূরাজনৈতিক বিষয়ও আছে। কিন্তু সবকিছু মিলিয়ে মনে হয় কিছু তো একটা ব্যাপার আছে। তবে আজকে যে আমরা খবরগুলো পড়লাম, উপদেষ্টা, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার তথ্য, এবং আরো আমরা জানতে পারবো। আমার মনে হয় আগামী ১৫-২০ দিন বা এক মাস যদি আমরা অপেক্ষা করি, তাহলে আমরা আমাদের চিন্তার আরেকটু ক্লিয়ারিটি হয়তো আমরা পাবো, আমরা আরো পরিষ্কারভাবে বুঝতে পারবো যে আসলে কি হবে।
তারেক রহমান আদৌ ফিরতে পারবেন কিনা?
তারেক রহমান আদৌ ফিরতে পারবেন কিনা, এবং উনি যদি ফেরেন তাহলে বুঝতে হবে যে বিএনপি এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েই ফিরছেন। ভোট একটা নামের ব্যাপার, একটা জাস্ট একটা দৃশ্যমান কিছু হবে, সেটা কনফার্ম না করে আমার মনে হয় না তারেক রহমান ফিরবেন। গায়ের জোরেই করছে, গায়ের জোরেই করছে। কেন? এগুলো সব রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে। হ্যাঁ, রাজনৈতিক প্রতিহিংসা মানে, এবং নির্লজ্জের মতো। ওরা ধরেই নিছে ক্ষমতাটা যেহেতু তারা ৭১-এর পরাজিত শক্তির হাতে চলে গেছে, তারা যা ইচ্ছা তাই করবে। না হলে আপনি দেখেন একটা লাইন আপনারা খেয়াল করেন, রাজনৈতিক কি সরকারি চাকরিতে আবেদন করতে পারবে না। সরকারি চাকরিতে কারা আবেদন করে? ছাত্ররা, ছাত্রত্ব শেষ হলে পাশ করলে আবেদন করে। ছাত্ররা কারা পাশ করবে? হ্যাঁ, মানে একটা মেজরিটি পোর্শন যারা মুক্তিযুদ্ধের পক্ষের বাচ্চা কাচ্চা, যারা যাদের পড়াশোনা শেষ হবে, একটা টাইমে তো তাদের পড়াশোনাটা শেষ হবে না, এবং যারা ছাত্রলীগ করতো বা যারা অন্যান্য ১৪ দলের ছাত্র সংগঠনগুলা ছাত্র মৈত্রী করতো, জাসদ ছাত্রলীগ করতো, অন্যান্য ছাত্র সংগঠন, শুধু তো ছাত্রলীগ না, এখানে ম্যাসিভ, এবং ক্ষেত্র বিশেষে ছাত্র ইউনিয়নও। আপনি বুঝছেন, এদের ছাত্রত্ব যখন মানে ছাত্র জীবন যখন শেষ হবে, তারা যখন সরকারি চাকরিতে যাবে, এরা সরকারি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবে না। এই কথাটাও কিন্তু এখানে সংযোজন করা হয়েছে। না হলে সরকারি চাকরিতে অ্যাপ্লাই তো আমি করব না, তাই না? আমার তো এখন আর ১০ বছর ১৫ বছর পর রিটায়ারমেন্টের টাইম। সো এগুলো খুব সূক্ষ্মভাবে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে, এবং তারা ওই যে বলে না যে আমি আমার চারটা খুঁটি এবং আমি ওই যে মশারি টানা না, আমি সব দিক দিয়ে আটকানোর চেষ্টা করতেছে তারা। বুঝতে পারতেছেন? যেহেতু তাদের কাছে, ইউনূস বাহিনীর কাছে ক্ষমতাটা আছে, সেহেতু তারা সমস্ত দিক দিয়ে আটকে ফেলার চেষ্টা করছে যে কোন ধরনের কোন তারা ফাঁক ফোকর মনে করছে তারা রাখতে চায় না, যেখানে দিয়ে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষগুলো একটু নিঃশ্বাস ফেলবে। হুম? এবং আমি জানি না এটা সত্য কি মিথ্যা, ওই যে CCMM Nasiruddin বোধহয় একবার বলছিল, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আমি ঠিক সিওর না, যে ৩০০ আসনে নাকি নির্বাচনের সময় ৩০০ মব গ্রুপে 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 দিয়ে দিবে।
না, এইটা আসলে এইভাবে তিনি বলেছেন যে নির্বাচন তো ৩০০ আসনে, মব ৩০০ আসনে, উনি যে বক্তব্য যে মব তখন বাঘ হয়ে যাবে সারা দেশে, সুতরাং মব করার আর ক্ষমতা হয়তো তারা হারিয়ে ফেলবে।
কিরকম? হুম।
মব বাঘ দুইজন দাঁড়াইলেই তো মব হয়ে যায়, মব বাঘ হইলে তো আরো ভালো
না, না। একটা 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 এত বড় গুরুত্বপূর্ণ পজিশনে থেকে আপনি তো মব ভাগ হওয়া, মব নিয়ে কথা বলা, আপনি তো এটা বলতেই পারেন না।
জায়গায় থেকে, রাইট, এইটা বলতে পারে না, রাইট,
এটাই তো একটা বেআইনি কথা। হ্যাঁ? আর আমি আপনাকে আরেকটা জিনিসে লাইট ফেলতে চাই। কারণ আপনি যেহেতু নির্বাচন নিয়ে কথা হচ্ছে, যেহেতু তাদের সংশোধনী আইন-কানুন, নিয়ম-কানুন বদলাচ্ছে, ২ টা বিষয় আমি আপনাকে একটু অ্যাড্রেস করতে চাই। আপনি জানেন মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচনটা হচ্ছে, হুম? ডাকসু নির্বাচনে যারা দাঁড়িয়েছে, আপনি যদি সিগনিফিকেন্স টা দেখেন, যদি মানে খুব স্বাভাবিক এটা। বিশ্ববিদ্যালয়গুলাতে যার যেই রাজনৈতিক মানে ছাত্র সংগঠন ক্ষমতা মানে পাওয়ারটা পায়, পাশ করে, ডাকসু বলেন আর অন্যান্য ইউনিভার্সিটি, তারাই কিন্তু ওই বিশ্ববিদ্যালয়টাকে কন্ট্রোলড করে। এবং একটা কন্ট্রোল থেকে সেখানে বড়, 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 বড় সমস্ত বিশ্ববিদ্যালয়গুলা কিন্তু এগুলা কিন্তু একটা চেইন। না হলে বুয়েটে সব সময় বলি আমরা যে শিবিরের আখড়া শিবির, কিন্তু শিবির কিন্তু সেইভাবে ঢাকার বিশ্ববিদ্যালয়ে কখনো শিবির ঢুকতে পারে নাই, তাই না? কখনোই না। This is the first time ওরা চেষ্টা করতেছে ছাত্র শিবিরকে বের করে আনার। সেই কারণে একটা মেয়ে যখন গণধর্ষণের মানে যখন কমপ্লেইন করার এগেইনস্টে তাকে গণধর্ষণের কথাও পর্যন্ত, থ্রেটও পর্যন্ত দেওয়া হয়। এই যদি ডাকসু নির্বাচন থেকে যদি তারা বের করে আনতে পারে শিবিরকে, আপনি এটার কনসিকোয়েন্সেসটা বুঝতে পারেন? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এটা একটা মেসেজ চলে যাবে। আপনি কয়টা ছাত্রকে বুঝানোর চেষ্টা বুঝাবেন? It will be মানে প্রথম একটা ঝান্ডা তারা গাড়বে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি পাশ করে যায় ডাকসুতে।
কিন্তু বাস্তবতা হচ্ছে জোর করে না নিলে, প্রশাসনের সহযোগিতা না হলে তাদের পক্ষে পাশ করা সম্ভব না।
এক্সাক্টলি। মানে কোন জায়গাতেই, হ্যাঁ, বাস্তবতা বেসিক্যালি, কিন্তু সমস্যাটা যেটা হইতেছে ওই যে সমস্ত কিছু তারা আটঘাট বেঁধে নিচ্ছে।
এটা হলো রিয়ালিটি, এটা হলো রিয়ালিটি।
তারা মনে করছে যে সমস্ত কিছু পরিকল্পনা করে তারা একই ধারে সাঁড়াশি আক্রমণের মতো তারা আগাইছে। একদিক দিয়ে তারা এদিক দিয়ে একজন রাজসাক্ষী দাঁড় করায় দিল। আপনি দেখেন সেই রাজসাক্ষী, আপনি শেখ হাসিনার উকিলের দিকে তাকা আলোক ফেলেন, মানে প্রত্যেকটা জায়গা থেকে আপনাকে আটকায় দিচ্ছে।
এবং তারা কত মেটিকুলাস ডিজাইন, আমি আপনাকে ওই দিনও বলছি যে don't take Doctor Yunus so lightly. উনি খুবই মেটিকুলাসলি আগাচ্ছে। বাংলাদেশের মানুষ এই কূটচাল বুঝতে বুঝতে উনি আরেকটা চাল ফেলছে, বুঝতে বুঝতে আরেকটা চাল ফেলছে, এবং সেই চালে পড়ছে হচ্ছে বাংলাদেশের মানুষ এবং তরুণ সমাজকে উনি এবার ফেলল, যারা ছাত্র জীবন শেষ হবে, যারা সরকারি চাকরি, একটা মানুষের, বাংলাদেশের মানুষের জন্য সরকারি চাকরি পৃথিবীর সব জায়গাতে একটা খুব একটা প্রেশাস থিং, যারা পছন্দ করে, এবং সেই জায়গাটাও তারা আটকে ফেলছে। আপনি কি জানেন লাখে লাখে Awami League, ছাত্রলীগ, মানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, যেসব বাচ্চারা আছে তাদের ছাত্রত্ব নাই, তারা পড়াশোনা করতে পারছে না, তারা স্কুলে যেতে পারছে না, তারা পালিয়ে আছে। এগুলো নিয়ে আমরা অ্যাড্রেসই করছি না। এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে? উল্টা তারা ওই যে জামাতের মেটিকুলাস ডিজাইন আবার এখানে যুক্ত হয়েছে। মানে সত্যি কথা বলতে জামাতকে আমরা চিনতাম, ইউনূস সাহেব যে এত বড় জামাত, এটা কি বাংলাদেশের মানুষ এক বছর আগে জানতে পারতো? উনি যে এত বড় মানে পরাজিত শক্তি, আমরা শাহরাজের কথা জানি, আমরা গোলাম আজমের কথা জানি, আমরা কি প্রফেসর ইউনূসকে জানতাম? জানতাম না। কিন্তু এই ৫ই অগাস্ট আমাদের বহু কিছু জানাইছে, বহু কিছু। বিনিময়ে আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গা থেকে জোর যার মুল্লুক তার, আর মবের মুল্লুক বলে না, মবের মুল্লুকে আমরা আছি।
জি,
কিছু হলে ওনারা একটা জিনিস পাশ করাবে, এনিহাউ ওনারা করাবে, না হলে ২১শে অগস্ট, মানে নির্লজ্জতারও তো একটা সীমা থাকতে হবে।
একেবারে।
৫২ কি ২৪ জন মানুষ মারা গেছে, আইভি রহমান সহ ৩০০ জনের উপরে মানুষের পঙ্গুত্ব তাদের জীবনে, স্প্লিন্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে। শেখ হাসিনার কানে বয়রা, উনি শোনেন না, কিন্তু সে কোসে সবাই বেকসুর খালাস। ১০ টাকা অস্ত্র আসছে, এটা তো মিথ্যা নয়, এটা তো সত্যি, কিন্তু খালাস। এটা কি? এটাই আপনি যেটা বললেন জোর যার, তাদের এখন জোর চলতেছে এবং তারা বুঝে গেছে ৭১-এর পরাজিত শক্তি ডক্টর ইউনূস এন্ড গ্রুপ, এনারা বুঝে গেছে নাও অর নেভার। আর আমাদের বুঝতে হবে যদি এখন আমরা ঘুরে দাঁড়াতে না পারি, দেন নেভার।
একেবারে।
শিক্ষক নেটওয়ার্কের ব্যানারে আন্দোলন করা, ওনারা ওই জায়গাটাতেই আছেন। আন্দোলন করার পরে ইউনূস সরকার যে এনেছেন সেই সরকারের জায়গাটাতেই আছেন। কিন্তু ওনারা যেহেতু একটা মানবতাবাদী ঝান্ডা নিয়ে ওনারা যেহেতু পথে তখন দাঁড়িয়েছিলেন, তো আমাদের মতো মানুষরা ওনাদেরকে প্রশ্নবিদ্ধ করি। যখন প্রশ্নবিদ্ধ করি তখন ওনারা একটা প্রতিবাদ প্রতিবাদ নাটক করেন, এবং সেই প্রতিবাদের ভাষাটা এমন হয় যেখানে আগে শেখ হাসিনা সরকারের দোষগুলো বলে নেন, আগে বলে না আপনারা তো ফ্যাসিবাদের মতো হয়েছেন, আপনাদের সময় তো শেখ হাসিনার সময়ই তো ফিরে আসছে। শেখ হাসিনার সময় কি ফিরে আসছে? আমাকে দেখা বলেন। এটা একটা লম্বা ইতিহাস হয়ে যাবে। ১৭ বছর আপনারা কি এই এক বছরের মতো ছিলেন? যদি থাকতেন, সত্যি বলতেছি 50%ও যদি শেখ হাসিনার সময়ের মতো এই সময় এক বছর আপনারা থাকতেন, বাংলাদেশের মানুষ বলতো আচ্ছা ঠিক আছে, বাকি 50% এর জন্য ভালো হওয়ার জন্য অপেক্ষা করি। ওনাদের কুকর্ম, এক বছরের কুকর্ম, সেখানে সামিনা লুৎফারাও আছে। ওনারা শেখ হাসিনার সময় সুবিধা নিয়েছে, এখনো সুবিধা নিচ্ছে। হ্যাঁ, তো ওনাদের এক বছরের কুকর্ম যদি এই লেভেলে না যেত, পাপের ঘোড়া যদি এত ভারী না হতো, তাহলে পাবলিকই বলতো না শেখ হাসিনা আবার আসেন, শেখ হাসিনা সরকার বারবার দরকার, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে, এলা বলতো না। এই স্লোগানগুলা কি স্লোগান? সাধারণের মুখের ভাষা, সেই ভাষাগুলাই প্রতিধ্বনিত হয়, সেই ভাষাগুলাই আমাদের মাঝে ছড়িয়ে যায়। যেটা নাকি ওরা বলেছে দেশটা কারো বাপের না। হ্যাঁ, দেশটা তো আমার বাবার, আসলে মুক্তিযুদ্ধ করেছে আমার বাবা, দেশটা দিয়েছে আপনার বাবা, সবার ভাই বোন, মুক্তিযুদ্ধের পক্ষের সব মানুষের। আর এই যে সামিনা লুৎফাদের কথা বলেন, এনারা এইসব বিবৃতিগুলো দেন কারণ ওনাদের দিতে হবে, না দিলে ওনারা যে জায়গায় দাঁড়িয়ে সুশীল সেজে বসে আছেন, সুশীলদের তো কিছু একটা মানে জায়গা আছে, সেই জায়গাটা ধরে রাখার জন্য ওনারাই বিবৃতি দেন, কিন্তু সেই বিবৃতিতে ওনারা আবার শেখ হাসিনাকে গালি দিয়ে নেন, সরকারকে গালি দিয়ে নেন। কিন্তু ওনারা ওনাদের নিজের মধ্যে জানেন যে আসলে সামিনা লুৎফারা এই নির্বাচনের পরে যদি জামাত ক্ষমতায় আসে, তাহলে জামাতের একজন স্কলার বলেন, প্রফেসর কি বলে ওটাকে, সহকারী অধ্যাপক বোধহয় সে, মির্জা গালিব বা এরকম নাম, সে খালেদ মহিউদ্দিন ভাইয়ের শোতে যে ঠিকানায় উনি বলছেন, দাঁড়ান আমি একটু পড়েই শোনাই, ভুলভাল করতে আমি চাই না।
জি, শেষ পর্যায়ে একেবারে।
হ্যাঁ, শেষ পর্যায়ে জামাতে ইসলামী খেলাফতের নীতির ভিত্তিতে আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র গঠন করতে চায়। খেলাফত উত্তর মেরুর একটা বিষয়, গণতন্ত্র দক্ষিণ মেরুর একটা বিষয়, সেটাতে ওনারা করতে চায়। খেলাফত মানেই তো সামিনা লুৎফা করে, সামিনা লুৎফারা এগুলা বুঝে, এবং ওনারা এরকম, অবশ্য উনি ঘরে যাবে না, সামিনা লুৎফা, গীতিয়ারা, ওনারা সবাই বিদেশ চলে আসবে। হ্যাঁ, আমি তো শেখ হাসিনার কথা বলি, কিন্তু আমি তো শেখ হাসিনার সময় বিদেশ চলে আসছি। আমার শেখ হাসিনার সময় বিদেশ আসতে হয়েছে, আমি শেখ হাসিনার সময় বাংলাদেশে ছিলাম না, আমি যেই সময় সনে আসছি। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে ওনাদের এইসব কথাকে একদমই আমলে আনবেন না, ওনারা ফালতু কথা বলে, বলার জন্য বলে, সেটা ওনারা ধারণ করে না, বলার জন্য বলে, ওনারা এটা মিন করে না।
একেবারে, একেবারে একদম বলার জন্য।
একেবারে।
মিন করলে ওনারা ওই যে শেখ হাসিনা সরকারের আগে জুলাই অগাস্টে যেরকম রাস্তায় মাইক্রোফোন নিয়ে বসে গেছিল বৃষ্টির মধ্যে, ওরকম বসে যেত। ওনার পিছনে সাধারণ ছাত্ররা যে জর্জরিত তারাও যায় বসতো। সেটা হচ্ছে না। সেটা যদি হয়, সেটা যদি ওনারা করে, দেন আপনি বুঝবেন বিবস্ত্র নারীর বিষয়ে তো উনি কোনো প্রতিবাদ দেয় নাই। সেটা যখন করবে সামিনা লুৎফাদের মতো ইয়ারা, মহিলা সমিতি, আইন সালিশ কেন্দ্র, তখন আপনি বুঝবেন যে না, তারা মিন করছে।